হজের মাসগুলো কি, হজ কার উপর ফরজ, এই সম্পর্কিত আলোচনা। أعوذ بالله من الشيطان الرجيم। الحج أشهر معلومات। হজের জন্য রয়েছে নির্ধারিত মাস। فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج। যেই ব্যক্তি ওই মাসগুলোতে হজকে আবশ্য পালনীয় কর্তব্য মনে করবে, নির্ধারণ করে নিয়েছে, সে যেন স্ত্রীদের সাথে প্রেম আলাপ না করে এবং শরিয়াতের সীমালঙ্ঘন হয় এমন কোনো কাজ না করে, এবং ওই ব্যক্তি যেন কোনো তর্কে লিপ্ত না হয়। ওমা তাফআলু মিন খায়রিন ইয়ালামুল্লাহ। তোমরা কল্যাণকর যা কিছু করো সব কিছু আল্লাহ তাআলা জানেন। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া। তোমরা পথের সম্বল নিয়ে বের হও, নিশ্চয় উত্তম সম্বল হচ্ছে তাকওয়ার সম্বল। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। হে জ্ঞানীরা, তোমরা আল্লাহকে ভয় করো। এই হলো সরল অর্থ। হজের অসংখ্য আয়াত আছে, তার মধ্যে এটি একটি আয়াত। আমাদের দেশে অধিকাংশ মানুষ হজ ফরজ হওয়ার পরেও হজ করছে না। হজ ইসলামের একটি রোকন এবং যুগে যুগে প্রত্যেক নবীরাই তারা হজ করতেন। আরাফা এবং এই হজের যে অনুষ্ঠান, যে কাজগুলো, বাইতুল্লাহ তাওয়াফ করা, এগুলো তারা করতেন। আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ তাআলা নবম হিজরিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ৯তম বছরে হজকে ফরজ করে দিয়েছেন, চূড়ান্ত করে দিয়েছেন। ওই বছরে হজের মৌসুমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির বানিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩০০ জন মুসলমান সহ তাদেরকে মক্কায় পাঠালেন হজ করার জন্য।
তারা যখন মক্কায় পৌঁছলেন, সূরা তাওবায় হজের বিশেষত্ব কিছু আয়াত নাজিল করলেন আল্লাহ তাআলা। আল্লাহ রসুল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইহুদিদের সাথে মুশরিকদের সাথে যে চুক্তি হয়েছে, এই চুক্তি যদি তারা ভঙ্গ করে তোমরা করবে না, এবং আজ থেকে এই মুশরিকরা এই কাবায় প্রবেশ করতে পারবে না, এই হেরেমে হারাম শরীফে প্রবেশ করতে পারবে না, তাদের কোনো অধিকার নেই। এই কথা বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বললেন, তুমি এই কথাগুলো জনসমুদ্রে মানুষের সামনে বলে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিনায় উঁচু একটি স্থানে দাঁড়িয়ে ভাষণ দিয়ে বলে দিলেন যে আজ থেকে মুশরিকরা হারাম শরীফে প্রবেশ করতে পারবে না, তারা তাদের চুক্তি ভঙ্গ করেছে। এই সকল যাবতীয় নির্দেশগুলো আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে দিলেন। আল্লাহ রসুল নিজেও কিছু দিক নির্দেশনামূলক ভাষণ দিলেন। তাহলে এই হজ অধিকাংশ মানুষের উপর ফরজ, তারা হজ করছে না। এটি ইসলামের একটি রোকন এবং এই হজকে কেন্দ্র করে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নিদর্শন, ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত স্থান, মা হাজেরার স্মৃতি বিজড়িত স্থান, এগুলো আল্লাহ তাআলা হজের কার্যক্রম বানিয়ে দিয়েছেন। তাহলে হজ কাদের উপর ফরজ? যেই ব্যক্তি হজ করতে যাওয়ার জন্য ওখানে যতদিন থাকবে ততদিন থাকার পরিবারের যাবতীয় খরচ যদি থাকে এবং ওইখানে যাওয়া আসার সকল খরচ যদি কোনো ব্যক্তি বহন করতে পারে, ওই ব্যক্তির উপর হজ ফরজ। এরকম বহু মানুষ আছে হজ করে না, এরা গুনাহগার হবে, আল্লাহ তাআলা এদেরকে ধরবেন। এবং হজ ফরজ হওয়ার জন্য কয়েকটি শর্ত আছে। তার মধ্যে একটি শর্ত হলো মুসলমান হতে হবে। অমুসলিম তাদের উপর কোনো হজ ফরজ নেই। 2 নাম্বার ফরজ হলো, হজ ফরজ হওয়ার 2 নাম্বার শর্ত হলো বিবেকবান জ্ঞান সম্পন্ন হতে হবে। কোনো ব্যক্তির যদি সম্পদ থাকে, ওই ব্যক্তি যদি জ্ঞান ঠিক না থাকে, যদি পাগল হয়, পাগল ব্যক্তির জন্য হজ ফরজ নয়। 3 নাম্বার হলো বালেগ হতে হবে। নাবালেগ প্রাপ্তবয়স্ক যদি না হয়, তার উপর যদি সম্পদ থাকে, তার যদি সম্পদ থাকে, তাহলে বালেগ হওয়ার আগে হজ ফরজ হবে না।
এরপর আজাদ বা স্বাধীন হওয়া, পরাধীন যেই ব্যক্তি দাস অথবা গোলাম, দাস প্রথা দুনিয়ায় বিলুপ্ত এখন। যদি কোনো ব্যক্তি দাস থাকে অথবা গোলাম থাকে, তার উপর হজ ফরজ নয়। এবং পঞ্চম নাম্বার, ওই ব্যক্তির উপর হজ ফরজ যার দৈহিক শক্তি আছে এবং আর্থিক সামর্থ্য আছে। আর্থিক সামর্থ্য আছে কিন্তু দেহে শক্তি নাই, চলাফেরা করতে পারে না, অন্ধ অথবা কোনো অঙ্গ বিকলাঙ্গ, চলতে পারে না, এমন ব্যক্তির জন্য হজ ফরজ নয়। এই পাঁচটি শর্ত যদি থাকে কারো মধ্যে বিদ্যমান, তাহলে তার উপর হজ ফরজ। এই ব্যক্তি হজ করবে, হজ না করলে সে গুনাহগার হবে। হজের মাস হচ্ছে শাওয়াল, জিলকাদ, জিলহজ। এই জিলহজ মাসের 9 তারিখ পর্যন্ত এখানে ইহরাম বাঁধতে হবে। হজের তিনটি ফরজ, পাঁচটি ওয়াজিব। এক নাম্বার হলো ইহরাম বাঁধা, 2 নাম্বার হলো আরাফাতে অবস্থান করা, 3 নাম্বার হলো তাওয়াফে জিয়ারত করা। এই তিনটি হলো হজের ফরজ। এর কোনো একটি ফরজ ছুটে গেলে তার হজ সম্পূর্ণ হবে না। আরাফার কাছে একটি জায়গার নাম আছে আরনা। এই আরনা স্থান ছাড়া সমস্ত মাঠটি হলো আরাফা, আরাফার স্থান। এই আরাফার যে কোনো স্থান থেকেই এখানে অবস্থান করলেই আরাফায় অবস্থান করা হয়ে যাবে। এবং হজের ওয়াজিব হলো পাঁচটি। 1 নম্বর হলো মুজদালিফে অবস্থান করা। মুজদালিফা একটি জায়গার নাম, মিনা ও মুজদালিফা। 2 নম্বর হলো জামরায় পাথর নিক্ষেপ করা। 3 নম্বর হলো সাফা মারওয়া পাহাড়ের মাঝে সাই করা, দৌড়াদৌড়ি করা। 4 নম্বর হলো তাওয়াফে জিয়ারতের পরে মাকাম ইব্রাহিমের কাছে 2 রাকাত নামাজ আদায় করা। 5 নম্বর হলো তাওয়াফে সদর বা বিদায়ের তাওয়াফ করা। এই পাঁচটি ওয়াজিব। এই ছাড়া যত কাজ আছে সকল কাজগুলো হলো সুন্নাত এবং মুস্তাহাব।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।